হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো দু হাজার পঁচিশ সালের জন্য সেরা এসআইপি মিউচুয়াল ফান্ড নিয়ে। আপনি কি জানেন, এসআইপি মানে সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান? এটা একটা স্মার্ট উপায় যাতে আপনি প্রতি মাসে ছোট ছোট টাকা বিনিয়োগ করে বড় সম্পদ তৈরি করতে পারেন। ভারতের অর্থনীতি এখন ছয় দশমিক পাঁচ থেকে সাত পার্সেন্ট গ্রোথ করছে, আর মার্কেটের অস্থিরতায় এসআইপির মতো ডিসিপ্লিনড ইনভেস্টমেন্টই সেরা। কিন্তু কোন ফান্ডে বিনিয়োগ করবেন? চিন্তা নেই, আজ আমি সাজেস্ট করব পাঁচটা টপ ফান্ড, বিস্তারিত ডিটেলস সহ। এগুলো আমি রিসার্চ করে নিয়েছি ইটি MoneyGrowth, এই ডিভিজার খোঁজের মতো সাইট থেকে, ডেটা সেপ্টেম্বর দু অনুযায়ী। মনে রাখবেন, পাস্ট পারফরম্যান্স ফিউচারের গ্যারেন্টি নয়, আর বিনিয়োগের আগে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলুন। চলুন শুরু করি। প্রথম fund, Parag Parikh Flexi Cap Fund Direct Growth। এটা ফ্লেক্সি ক্যাপ ক্যাটেগরির, মানে লার্জ, মিড এবং স্মল ক্যাপে বিনিয়োগ করে, এমনকি কিছু ইন্টারন্যাশনাল স্টকও। এইউএম প্রায় এক লাখ পনেরো হাজার কোটি টাকা। রিটার্ন এক বছরে সাত দশমিক তিন পার্সেন্ট, তিন বছরে কুড়ি দশমিক এক পার্সেন্ট, পাঁচ বছরে তেইশ দশমিক দুই পার্সেন্ট অ্যানুয়ালাইজড। ঝুঁকি ভেরি হাই, কিন্তু ডাইভার্সিফিকেশনের কারণে স্টেবল। মিনিমাম এসআইপি এক হাজার টাকা। কেন দু হাজার পঁচিশে ভালো? গ্লোবাল এক্সপোজারের জন্য, যেমন অ্যালফাবেট বা মেটার স্টক, যা রুপির ডেপ্রিসিয়েশন থেকে সুরক্ষা দেয়। যদি আপনি মডারেট রিস্ক নিতে চান, এটা পারফেক্ট। গত পাঁচ বছরে এটা বেঞ্চমার্ক নিফটি ফাইভ হান্ড্রেডকে বিট করেছে। দ্বিতীয়, Nippon India Large Cap Fund Direct Growth। Category large cap, মানে টপ কোম্পানি যেমন রিলায়েন্স, এইচডিএফসি ব্যাংকে ফোকাস। এইউএম প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি। রিটার্ন এক বছরে দুই দশমিক দুই পার্সেন্ট, তিন বছরে উনিশ দশমিক পাঁচ পার্সেন্ট, পাঁচ বছরে পঁচিশ দশমিক শূন্য পার্সেন্ট। ঝুঁকি ভেরি হাই, কিন্তু লার্জ ক্যাপের কারণে কম ভলেটাইল। মিনিমাম এসআইপি একশো টাকা। কেন দু হাজার পঁচিশে ভালো? ভারতের কনজামশন বুম এবং আরবিআই এর রেট কাটের জন্য লার্জ ক্যাপ স্টেবল রিটার্ন দেবে। এক্সপেন্স রেশিও কম, প্রায় শূন্য দশমিক ষাট পাঁচ পার্সেন্ট। কনজারভেটিভ ইনভেস্টারদের জন্য কোর হোল্ডিং। তৃতীয়, মতিলাল ওসওয়াল Mid Cap Fund Direct Growth। Category mid cap, যেমন পলিক্যাপ বা কেপিআইটি ডাক টেকে বিনিয়োগ। এইউএম চৌত্রিশ হাজার সাতশো আশি কোটি। রিটার্ন এক বছরে শূন্য দশমিক আট পার্সেন্ট, তিন বছরে ছাব্বিশ দশমিক নয় পার্সেন্ট, পাঁচ বছরে চৌত্রিশ দশমিক দুই পার্সেন্ট। ঝুঁকি ভেরি হাই। মিনিমাম এসআইপি পাঁচশো টাকা। কেন দু হাজার পঁচিশে? ইনফ্রাস্ট্রাকচার পুশ এবং কর্পোরেট আর্নিংসের কারণে মিড ক্যাপ রিকভার করবে। এটা কনসেন্ট্রেটেড পোর্টফোলিও, তিরিশ চল্লিশটি স্টক যা হাই গ্রোথ দেয়। এগ্রেসিভ ইনভেস্টারদের জন্য পনেরো আঠারো পার্সেন্ট লং টার্ম রিটার্ন সম্ভব।
চতুর্থ, বন্ধন স্মল ক্যাপ। এটা স্মল ক্যাপ ক্যাটাগরির, মানে এমার্জিং কোম্পানিতে ফোকাস। এইউএম চোদ্দ হাজার পাঁচশো একষট্টি কোটি। রিটার্ন এক বছরে মাইনাস শূন্য দশমিক আট পার্সেন্ট, তিন বছরে তিরিশ দশমিক শূন্য পার্সেন্ট, পাঁচ বছরে বত্রিশ দশমিক এক পার্সেন্ট। ঝুঁকি ভেরি হাই, সবচেয়ে ভোলাটাইল। মিনিমাম এসআইপি একশো টাকা। কেন দু হাজার পঁচিশে? ডোমেস্টিক ইনভেস্টমেন্ট বাড়ছে, স্মল ক্যাপ স্ট্রং রিবাউন্ড করবে। বটম আপ স্টক পিকিংয়ের জন্য top quartile performance. High risk tolerance থাকলে আঠারো কুড়ি পার্সেন্ট রিটার্ন সম্ভব। পঞ্চম এবং last, I C I C I Prudential Infrastructure Fund, direct growth category, sectoral বা থিম্যাটিক ইনফ্রা যেমন পাওয়ার, রোডস। এইউএম সাত হাজার ছশো পঁয়তাল্লিশ কোটি। রিটার্ন এক বছরে মাইনাস এক পার্সেন্ট, তিন বছরে সাতাশ দশমিক নয় পার্সেন্ট, পাঁচ বছরে ছত্রিশ দশমিক দুই পার্সেন্ট। ঝুঁকি ভেরি হাই। মিনিমাম এসআইপি একশো টাকা। কেন দু হাজার পঁচিশে? গভর্নমেন্টের এগারো লাখ কোটি ক্যাপেক্স পুশ, হাইওয়ে, রিনিউয়েবলসের জন্য multi year growth, experienced management, Larsen and টুব্রোর মতো পিকস। ট্যাকটিক্যাল চয়েস, পোর্টফোলিওর পাঁচ থেকে দশ পার্সেন্ট অ্যালোকেট করুন। এখন কিছু ইম্পর্টেন্ট টিপস। এক, তিন চারটে ফান্ডে ডাইভার্সিফাই করুন। দুই, মাসিক পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা দিয়ে শুরু করুন। তিন, পাঁচ থেকে সাত বছরের হরাইজন রাখুন। চার, ট্যাক্স, এক লাখ পঁচিশ লাখের ওপর এলটিজি বারো দশমিক পাঁচ পার্সেন্ট। পাঁচ, গ্রো বা ইটি মানি অ্যাপে সহজে এসআইপি সেট করুন। মার্কেট টাইমিং করবেন না, এসআইপিতে রুপি কস্ট অ্যাভারেজিং কাজ করে। বন্ধুরা, এই ফান্ডগুলো দিয়ে দু হাজার পঁচিশকে আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথের বছর করুন। যদি ভিডিও ভালো লাগে, লাইক করুন, কমেন্টে আপনার এসআইপি এক্সপিরিয়েন্স শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন নতুন ভিডিওর জন্য। Thank you, happy investing. দেখা হবে পরের ভিডিওতে।